কল্পনা বিলাসিতা ছেড়ে একটু বাস্তবে আসার জন্য আমাদের যারা পাবলিক ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটিতে যারা ছাত্র আছেন বা যারা অলরেডি বের হয়ে গেছেন, ইভেন কলেজে আছেন, তাদের কাছে আমার একটা বিনীত অনুরোধ। খুবই বাস্তবতার প্রেক্ষাপটে কথাগুলো বলছি, গতানুগতিক কোনো কথা না। কারণ ক্যাম্পাসের টেম্পারেচার আমার কাছে মনে হয় ষোলো সতেরো ডিগ্রি, আঠারো ডিগ্রি, আর কর্পোরেট বা বাইরের জগৎ যেটা, পেশা জীবনের জগৎ যেটা, সেখানকার টেম্পারেচার চল্লিশ থেকেই মনে হয় শুরু হয়। তো আমরা অনেক কল্পনাবিলাসী হই, স্বপ্নবিলাসী হই, রোমান্টিক হই, আবেগী হই, অনেক কিছু ভাবি যেটা করব সেটা করব ইত্যাদি ইত্যাদি। আনফর্চুনেটলি তার অনেক কিছুই কিন্তু হয় না, তখনই হয় চরম বিপর্যয়। জাস্ট একটা সেন্টেন্সে যদি বলি যে গ্লোবাল ইকোনমির অবস্থা যেটা, করোনা, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, আমাদের বাংলাদেশের যে জুলাই আগস্টের যে অভ্যুত্থান যেটা হলো, আর বর্তমানে যে government for the time being take up করেছেন, এবং বাংলাদেশ ইটসেলফ সরাসরি আমাদের ইকোনমিক কন্ডিশনটা কি, এটা আপনারা অনেকেই পত্রপত্রিকায় দেখে জানেন বা বুঝেন কি অবস্থা। This is reality, কিছুই থেমে নেই। বাট যে ছেলেটা বা মেয়েটা লেখাপড়া শিখছে, লেখাপড়া শেখার তো একটা গোল, একটা পারপাস থাকে। তো অধিকাংশ ক্ষেত্রে আমি গোলই দেখি না, পারপাস তো বলা কঠিন। তো কি করব, কোন সাবজেক্ট পড়ি, কি করব আমি, আমি চাকরি করব না, ব্যবসা করব না, বাইরে দেশের বাইরে যাব না, কি করব, কিছু তো একটা করতে হবে। ভাবি অনেক কিছু যে আমি পাশ করার পর এটা করব, বাট আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি যে ইউনিভার্সিটি ছেড়ে যখন চলে আসা হয় বিবিএ, এমবিএ বা অনার্স মাস্টার্স করার পরে, এই সামান্য দশ পনেরো বিশ হাজার পঁচিশ হাজার টাকা বেতনের একটা চাকরির জন্য যে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াতে হয়, কাঙ্গালপানা করতে হয়, এ যে কত দুর্বিষহ, যে শুধুমাত্র এটা উপলব্ধি করে নাই, এটা ছাড়া কাউকে বোঝানো যাবে না। আমি আমার জীবনে বুঝি নাই, আসলে দরকার হয়নি, বা অনেককে দেখেছি আমি, বা এখনও দেখি। যেহেতু আমি ইয়াং জেনারেশনের জন্য মানে কন্টিনিউয়াসলি লিখে যাই বা ভিডিও করি, বই লিখি, আমি কনসাস। কারণ আমি সবসময় বলি যে আমার দুটো ছেলে মেয়ে নীতিনৈতিকতা, মূল্যবোধ বা তার কেরিয়ার এডুকেশনের দিক থেকে তারা সাকসেসফুল হয়ে যাওয়া মানে that does not mean that I am successful. আমি মনে করি যে এন্টায়ার কান্ট্রির ইয়াং জেনারেশন যারা আছে তাদের একটা হক আছে আমার প্রতি, আমার একটা রেসপন্সিবিলিটি আছে। আমার যে অভিজ্ঞতা, জীবনে অন্যায় অপরাধ করি নাই, চুরি করি নাই, এরকম টাকা পয়সা নাই যে সেটা আমি দিব, but the knowledge I have got, the experience, the skill I have got, এর থেকে কিছু কিছু আমি বলে যেতে চাই। আমি বলে যাব, এখন শোনার দায়িত্ব আপনাদের, কেউ শুনবে কেউ শুনবে না এটাও আমি জানি। ওমা আলাইনা ইল্লাল বালাগের মতো আমার কাজ হচ্ছে পৌঁছায় দেওয়া, কেউ শুনলে শুনবে, না শুনলে না শুনবে। বাট এই যে প্রেক্ষাপট বর্তমানে, এই প্রেক্ষাপটে কি করবেন? আমাদের সত্যিকার অর্থে প্রচুর ছেলে মেয়েদের সাথে ওয়ান টু ওয়ান কথা, সেশনে কথা, আমি হয়তো একশো জনের সেশনের মধ্যে আমি একটা ইউনিভার্সিটিতে জিজ্ঞেস করেছি, কেউ বলতে পারে না কি করবে, গোল কি, আমি কি করবো জীবনে।
আফসোস এখানেই। এই জন্য বলছি, এইরকম একটা পরিস্থিতি, এটা কিন্তু অন্য অন্য সময়ের মতো ইউজুয়াল সিচুয়েশন না। This situation is unusual, অস্বাভাবিক। বাট আপনাকে কিছু করতে হবে। বয়স থেমে থাকবে না, ঘড়ির কাঁটা থেমে থাকবে না। বাবা মার একটা স্বপ্ন আছে, ভাই বোনের স্বপ্ন আছে, আপনার নিজের একটা স্বপ্ন আছে, নিজের পেশা জীবন আছে, নিজের সাংসারিক জীবন আছে, তাই না? সব কিছু মিলে আমরা যারা বাংলাদেশি, আমাদেরকে ঘিরে কিন্তু অনেক কিছুই। তোমারে ঘেরিয়া গাহিবে আমার কবিতার বুলবুল, দেব খোপায় তারার ফুল, এগুলো সব রোমান্টিক জিনিস। কিন্তু আমাকে ঘিরে যে আমার আত্মীয় স্বজন আছে, অথবা আমার অন্যান্য যারা ভাই বোন ইত্যাদি আছে, বাবা মা, তাদের কিন্তু একটা স্বপ্ন থাকে। অধিকাংশ ক্ষেত্রে তাদের জন্য কিছু করতে হয়, গিভ ব্যাক করতে হয়, রেসপন্সিবিলিটি পালন করতে হয়। হয়তো কারো কারো করতে হয় না, বাট মোস্ট অফ দেমের জন্য করতে হয়। এই যে কথাগুলো আমি বলছি, এটা absolutely from my own responsibility, যে বলা উচিত আমি বলি। কারণ বাজারে তো এখন চাকরির ব্যবস্থা নেই। বাংলাদেশের যে ইন্ডাস্ট্রি বা শিল্পায়ন হয়েছে, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন যেটা আশি সাল থেকে যদি ধরি, তারপরে চল্লিশ চুয়াল্লিশ বছর, এই স্প্যান অফ টাইমে প্রচুর ইন্ডাস্ট্রি ডেভেলপ করে গেছে। এখন সেকেন্ড জেনারেশনের হাতে এসে I am sorry to say, অনেক ইন্ডাস্ট্রি কেন যেন থমকে গেছে, কেউ কেউ মুখ থুবড়ে পড়ে যাচ্ছে। বাবারা যেভাবে কোম্পানিগুলোকে ডেভেলপ করেছিলেন, সন্তানের হাতে এসে সেভাবে কিন্তু হচ্ছে না। অবশ্যই নাম বলতে চাই না, বাট আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি অনেকগুলো প্রতিষ্ঠান কিন্তু আগের মতো আর নেই। অনেকেই এই পাইপলাইনে আছে, আবার অনেকে আছে যারা খুব ভালো করতেছেন, সব কিছু মিলায়ে। বাট একটা জেনারেশনে যেভাবে একজন মানুষের অক্লান্ত পরিশ্রম, তার যে hard labour, honesty, dedication, drive, সব পারসিভিয়ারেন্স, সমস্ত কিছু দিয়ে একটা প্রতিষ্ঠান বা একটা গ্রুপ অফ কোম্পানিকে যেভাবে নিয়ে আসছিলেন, সেকেন্ড জেনারেশনের হাতে এসে সেই অবস্থাতে নাই। যে কারণে আগে যেভাবে এসবিইউ হতো, আগে যেভাবে রিক্রুটমেন্ট হতো, সেভাবে হচ্ছে না। একদিকে ইকোনমি শ্রিঙ্ক করে গেছে, যে কারণে তাদের প্রোডাকশান হচ্ছে না বা এলসি হচ্ছে না, বা তাদের যারা ট্রেডিং করে ইম্পোর্ট হচ্ছে না, বিজনেসটা সেরকম নেই। তো বিজনেস যেহেতু সেরকম নেই, তো ন্যাচারালি রিক্রুটমেন্ট নেই। তো ভালো করছেন কিছু অবশ্যই আছে, বাট অ্যাজ এ হোল পিকচারটা কিন্তু খুব একটা ভালো না, ওপেক, একটু কেমন যেন ঘোলাটে। বাট আপনি তো বের হচ্ছেন সার্টিফিকেট হাতে নিয়ে, চাকরি করব, দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে হচ্ছে। সো আমার কথা একটাই, যদি চাকরি করতে হয় নিজেকে একটু তৈরি করা, সেটা আমি যে সাবজেক্ট পড়ি সেটাকে একটু ভালো করে বুঝি, অ্যান্ড কিছু স্কিল দরকার নিজের। আপনারা অনেকেই কিন্তু আমাকে ইনবক্সে বা আমার লেখাতে কমেন্ট করে আমি দেখি লিখে থাকেন যে আমি অভিজ্ঞতা কোথায় পাবো। এখন আপনার অভিজ্ঞতা তো ইউনিভার্সিটিতেই আছে, আপনি বিভিন্ন ক্লাব করেন, সেখানে তো আপনার টিম বিল্ডিং আছে, সেখানে সেলিং স্কিল আছে, সেখানে কমিউনিকেশন আছে, সেখানে লিডারশিপ আছে, সেখানে তো অনেক কিছু আছে। মানে আপনি একটা ইউনিভার্সিটিতে পড়াকালীন সময়ে বিভিন্ন রকমের গ্রুপ স্টাডি বলেন আর ক্লাবিং করেন, সেগুলোর মধ্য দিয়ে এক্সপিরিয়েন্স হয়। You can highlight, you can you can refer those experiences. আমার এই এক্সপিরিয়েন্স আছে, কিন্তু বিষয় হচ্ছে তারা চায় আমার তো নাই, আমি কোথাও চাকরি করি, চাকরি করলেই যে শুধুমাত্র এক্সপিরিয়েন্স হবে তা কে বলেছে? আপনার ইউনিভার্সিটিতে তো হচ্ছে।
এখন ইউনিভার্সিটিতে আপনি যদি টাইম ম্যানেজমেন্ট বা পাংচুয়ালিটি, এটা তো ইউনিভার্সিটি লাইফে শেখার কথা। ইন টাইমে ক্লাসে যাওয়া, ইন টাইমে এটা করা, সেটা করা ইত্যাদি ইত্যাদি। তো আমি যেটা বললাম যে ক্লাবিং বলেন বা বিভিন্ন গ্রুপ অ্যাক্টিভিটি বলেন, এর মধ্যে দিয়ে তো অভিজ্ঞতা হয়, নিজের সাবজেক্টটাকে তৈরি করা যায়। এরপরও সফট স্কিল যেগুলো, বিশেষ করে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম রিকমেন্ডেড যে সফট স্কিলগুলো আছে, এগুলো একটু দেখে নেন। অনলাইনে তো এখন সব কিছু পাওয়া যায়। ফেসবুক কিংবা অন্য অন্য স্ক্রলিং বাদ দিয়ে এই স্কিলগুলো একটু একটু করে নিজেকে তৈরি করে নেন। হার্ড স্কিল যেখানে যাবেন তারাই হার্ড স্কিল দরকার হয় শেখাই দিবে, but soft skill is very important in gaining position, in gaining a job. খুব দরকার, নিজে তৈরি করে ফেলেন। এখন যদি মনে করেন যে না, বাবার কিছু ইন্ডাস্ট্রি আছে, ব্যবসা বাণিজ্যতে সেখানে বসবো, you can do that. বাবার কিছু জমি আছে, সেক্ষেত্রে you can think about modern agriculture. বাংলাদেশের মাটি তো সোনার মাটি। আজকের দিনে যদি আমি বেকার হতাম, আমি কি অল্টারনেটিভ যেগুলো একটা কিছু করতাম। আমরা অনেককে টেলিভিশনে দেখি জাম্বুরা ফলাচ্ছে অথবা অ্যাভোকাডো ফলাচ্ছে, পেয়ারা ফলাচ্ছে, এরকম করে সে লাখপতি কোটিপতি হচ্ছে। আমি একটা ব্লগে লিখেছিলাম, আমরা এগুলো দেখি নিউজে যে অমুক পেয়ারা বিক্রি করে বা আনারস বিক্রি করে হেলিকপ্টারে বিয়ে করতে গেছে। আমরা কেন বসে আছি? একবার যখন মোজা পরে ফেলি, টাই পরি, শার্ট প্যান্ট পরে ফেলি, কেন যেন আমাদেরকে আর কোনো কিছু করতে ইচ্ছা করে না। না, life is not that easy, it is very difficult. Before entering into professional life যে টাকা খরচ করি, এই টাকার মায়া মর্ম আমরা একটুও বুঝি না। The day we start earning money, তখন বুঝি একটা টাকা, দশটা টাকা, একশো টাকার মানেটা কি। তো life is very difficult. At least sustain করার জন্য, বেঁচে থাকার জন্য খাবার, মানে বেসিক নিড যেগুলো, খাবার পোশাক থেকে শুরু করে এগুলো যখন অর্জন করা দরকার, তার জন্য তো আমাকে কয়েকটা চাকরি হতে পারে, ব্যবসা বাণিজ্য হতে পারে, তারপরে অনেক অপরচুনিটি আছে, তারপরে এগ্রিকালচার হতে পারে, ফার্মিং হতে পারে। আপনাকে ডাইভার্সিফাইড চিন্তা করতে হবে এবং immediately you have to start.